লেখো, 4 দুগুণে 8, 4 তিনে 12।
ম্যাডাম আসবো?
আসুন, বসুন এখানে। শোনা, একটু বাইরে যাও তো।
ম্যাডাম, গার্ডিয়ান কল করেছেন?
হ্যাঁ, আপনার ছেলেকে কালকে কুকুর আর গরুর রচনা লিখতে দিয়েছিলাম, সেটা আমি পড়ে শোনাবো।
বলুন। আচ্ছা।
কুকুরের রচনা লিখেছে, কুকুর গৃহপালিত পশু।
ঠিক লিখেছে তো।
কুকুর আমাদের বাড়ি পাহারা দেয়।
এটাও ঠিক লিখেছে।
ভাদ্র মাসে দুমুখো কুকুর দেখা যায়।
থাক থাক ম্যাডাম, আর বলতে হবে না, থাক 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 থাক।
বসুন বসুন, গরুর রচনা আছে শোনাবো। গরু আমাদের গৃহপালিত পশু।
ঠিক লিখেছে তো।
গরু আমাদের দুধ দেয়।
এটাও ঠিক লিখেছে।
সেই দুধ বাড়ির সবাই খায়। বাবার ভাই আমার মার দুধ খায়। ভাগ্যিস মানুষের রচনা লিখতে দিইনি, তাহলে ললিপপ খাওয়াই ছেড়ে দিত।
বালের কোম্পানির একটা ফোন আনছে, 2 দিন পর পর হ্যাং হয়ে যায়।
আরে কি হয়েছে, ফোন কোম্পানির গালি দিচ্ছ কেন?
গালি দেবো না তাই চুম্মা দেবো? ভালো জিনিস বললে খারাপ জিনিস ধরাই দেছে।
তোমারে দেখলেও তো আমার পুরো সিস্টেম হ্যাং হয়ে যায়, আমি কি কখনো গালি দিছি? চলেন ভাবি, আপনি আর আমি নির্জন কোন স্থানে ঘুরে আসি।
না বাপু, আমি যাব না। নির্জন জায়গায় একা পেয়ে যদি কিছু করেন?
আরে ভাবি, আপনি আমার উপর বিশ্বাস রাখতে পারেন, আমি কিচ্ছু করব না।
কিছু যদি নাই করেন তাহলে নির্জন জায়গায় যেয়ে লাভ কি?
জানো শিলা, পাশের বাসার ভাবি মনে হয় আমার প্রেমে পড়ে গেছে।
তাই নাকি? তা তুমি কি করে বুঝলা যে তোমার প্রেমে পড়ে গেছে?
কারণ সে যখনই আমাকে দেখে দেখে মুসকি মুসকি আসে।
আরে তার জন্য না, উনার ঘরে একটা বান্দরের ছবি আছে, সেই ছবির সাথে তোমার মিল আছে।
শাড়িতে ভাবিরে কিন্তু পুরাই হট লাগে, তাই না?
ভাবির দিকে নজর দেওয়া বন্ধ করো, ভাই কি করে সেটা দেখো।
তুমিই বলো ভাই কি করে?
সপ্তাহে 2 দিন ভাবিকে নিয়ে ঘুরতে যায়, তুমি যাও একদিনও?
বাকি 5 দিন কার সাথে যায় গিয়ে ভাবির কাছে জিজ্ঞেস করো।
এই কার সাথে যায়?